বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই।
ইতিহাসে যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করল ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন Sadik Kayem। এই নামটি এখন ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু।
লন্ডন থেকে জানেন নাকি? লন্ডন হতে জানেন নাকি? তুমিও জানি, আমিও জানি।
একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, পবিত্র জায়গায় এই রাজাকারদেরকে ঠাঁই করে দেয়, রাজাকারদেরকে স্থান করে দেয়।
শিবিরের সবচেয়ে শিক্ষিত আট নেতা। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দলটিতে সবচেয়ে বেশি শিক্ষিত মেধাবী নেতা দেখা মিলে সেটি হলো জামাত ইসলামী।
তুমি তো সেই মুসলমান, বাতিলের সামনে তুমি মাথা নত করো নাই কোনোদিন।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, অবশেষে ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হলেন সবার প্রিয় ছাত্র শিবিরের Sadik Kayem ভাই। প্রিয় দর্শক, আপনি যদি এতে আনন্দিত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। প্রিয় দর্শক, এবার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস একটি অভিনন্দন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, তিনি কি জানিয়েছেন আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সেই সাথে Sadik Kayem ভাই সম্পর্কে আজকের এই ভিডিওতে অজানা বেশ কয়েকটি তথ্য আপনার সাথে শেয়ার করবো, যেগুলো শুনলে সত্যি আপনি শিহরিত হবেন। প্রিয় দর্শক, আপনি যদি সত্যি ছাত্র শিবিরকে ভালোবেসে থাকেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন আর কথা নয়, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা এক এক করে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে আসি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা Sadik Kayem, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান সহ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর যে আমানত রেখেছে, আমরা সেই আমানতের যথাযথ হক আদায় করবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না। আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি ডাকসুর ভিপি হিসাবে আপনাদেরকে আমি পরিচয় দিতে চাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি ডাকসুর ভিপি হিসাবে পরিচয় দিতে চাই না। আমি একজন আমার বোনের একজন ভাই হিসাবে আমাকে পরিচয় দিতে চাই। আমার একজন ছোট ভাইয়ের বড় ভাই হিসাবে আমি পরিচয় দিতে চাই। আমার একজন বড় ভাইয়ের স্নেহের ছোট ভাই হিসাবে পরিচয় দিতে চাই। আমার বন্ধুর একজন বন্ধু হিসেবে পরিচয় দিতে চাই। আমার শিক্ষকের একজন ছাত্র হিসেবে আমি আমাকে পরিচয় দিতে চাই। আমি কথা দিচ্ছি, সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইতিহাসে যেন নতুন এক অধ্যায়ে প্রবেশ করল ঢাকা বিশ্ববিদ্যালয়। ডাকসুর ভিপি পদে নির্বাচিত হয়েছেন Sadik Kayem। এই নামটি এখন ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। ফলাফল ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু করে প্রতিটি হল, ক্যাম্পাসের প্রতিটি করিডোর যেন ভেসে গেছে উচ্ছ্বাসে। শিক্ষার্থীরা উল্লাসে মেতেছে, পোস্টার ব্যানারে ভরে গেছে চারদিক। দীর্ঘদিন পর এমন এক নির্বাচিত নেতৃত্বকে পেয়ে ছাত্র সমাজ নতুন করে আশার আলো দেখতে শুরু করেছে। তবে এই জয়ের মধ্যেও সাদিক কায়েমের রাজনৈতিক পরিচয় নিয়েছিল নানান জল্পনা কল্পনা। আন্দোলনের দিনগুলোতে যখন তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তখন থেকে প্রশ্ন উঠছিল তার রাজনৈতিক অবস্থান আসলে কি। সমালোচকরা বলছিলেন একসময় ছাত্রলীগের কর্মসূচিতেও তাকে দেখা যেত। এই দ্বন্দ্বময় আলোচনার অবসান হয় দু হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর, যখন Sadik Kayem নিজেই ফেসবুকে প্রকাশ্যে জানালেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখার সভাপতি। সেই ঘোষণার পর থেকে ঢাবি ক্যাম্পাসে শিবিরের কার্যক্রম নতুন করে গতি পায়। খাগড়াছড়ি শহরের বাজার এলাকায় জন্ম নেওয়া সাদিক কায়েমের যাত্রা খুব সাধারণ পরিবার থেকে। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। পড়াশোনা শুরু বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে, পরে আলিম শেষ করেন চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দু হাজার ষোলো সতেরো সেশনে। সেখান থেকে গড়ে ওঠে তার চিন্তাভাবনা ও রাজনৈতিক দর্শনের ভিত। পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে গড়ে তোলেন হিল সোসাইটি নামের সংগঠন, যা তার নেতৃত্ব গুণকে নতুন মাত্রা দেয়। পড়াশোনায়ও তিনি ছিলেন মেধাবী। স্নাতকে তিন দশমিক সাত আট সি জিপিএ নিয়ে বিভাগে তৃতীয় স্থান অর্জন করেছিলেন। ক্যাম্পাসে সক্রিয় রাজনীতির পাশাপাশি Sadik Kayem সামাজিক মাধ্যমেও নিজস্ব অবস্থান স্পষ্ট করেছেন। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে দেওয়া তার একটি স্ট্যাটাস ভাইরাল হয়। সেখানে তিনি তুলে ধরেছিলেন আওয়ামী আমলের ভয়াবহ দমননীতি, দীর্ঘ ষোলো বছরের অন্ধকার অধ্যায় এবং তরুণ প্রজন্মের রাজনীতির প্রতি তৈরি হওয়া ঘৃণার কারণ। একই সঙ্গে তিনি বলেছিলেন, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান সেই দেয়াল ভেঙে দিয়েছে, রাজনীতির প্রতি নতুন করে বিশ্বাস জন্ম দিয়েছে। সেই লেখাতেই তিনি ভবিষ্যতের ছাত্র রাজনীতির এক ভিন্ন স্বপ্ন আঁকেন। তার মতে ছাত্র রাজনীতিতে মতভেদ থাকবে, বিতর্ক থাকবে, কিন্তু সহিংসতা, হকস্টিক কিংবা জোর করে দমন আর থাকবে না। গেস্ট রুম বা গণরুমের ভয়াবহতা আর ফিরবে না। বিশ্ববিদ্যালয়গুলো হবে মুক্ত চিন্তা ও একাডেমিক উৎকর্ষের জায়গা। ছাত্র সংসদের মাধ্যমে হবে গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ। একাডেমিক পরিবেশে কোনো দলীয় প্রভাব পড়বে না, ভিন্ন মতকে সম্মান জানানো হবে, তবে কেউ যেন স্বেচ্ছাচারী হয়ে উঠতে না পারে সে ব্যাপারে থাকবে কঠোর নজরদারি। আজ Sadik Kayem শুধু ডাকসুর ভিপি নয়, বরং তিনি হয়ে উঠেছেন নতুন প্রজন্মের রাজনীতির প্রতীক।
তার নেতৃত্বকে ঘিরে যেমন আছে বিতর্ক, তেমনি আছে বিপুল প্রত্যাশাও। শিক্ষার্থীরা আশা করছে তিনি শুধু পদে বসে থাকবেন না, বরং চব্বিশের অভ্যুত্থানে জন্ম নেওয়া আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করবেন। ক্যাম্পাসে যে মুক্ত বাতাস বইতে শুরু করেছে তা যেন স্থায়ী রূপ পায়, সেই দায়িত্ব এখন সাদিক কায়েমের কাঁধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বহু নাম এসেছে যারা একসময় ভিপি হয়েছিলেন এবং জাতীয় রাজনীতিতে রেখেছেন দাগ। সময় বলে দেবে সাদিক কায়েম সেই ধারাবাহিকতায় কত দূর যেতে পারেন। তবে আপাতত তিনি ক্যাম্পাসে এক উৎসবমুখর প্রত্যাশার নাম, যাকে ঘিরে শিক্ষার্থীরা স্বপ্ন দেখে নতুন।
শিবিরের সবচেয়ে শিক্ষিত আট নেতা। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দলটিতে সবচেয়ে বেশি শিক্ষিত মেধাবী নেতা দেখা মিলে সেটি হলো জামাত ইসলামী। আর জামাত ইসলামী অঙ্গ সংগঠন হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবির শুধু একটি রাজনৈতিক সংগঠনই নয়, এটি একটি মেধাবী ছাত্রদের সংগঠন। ছাত্র শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্র সমাজকে ইসলামী আদর্শে শিক্ষিত ও চরিত্রবান নাগরিক হিসেবে গড়ে তোলা এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জনমত তৈরি করা। এজন্যই বাংলাদেশের সকল ছাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র শিবিরের নেতাকর্মীরাই সবচেয়ে বেশি শিক্ষিত এবং মেধাবী হয়। তাছাড়া ছাত্র শিবির এমনই একটি দল যে দলটি তাদের গরিব মেধাবী কর্মীদের পড়াশোনার খরচ নিজেদের তহবিল থেকে বহন করে থাকে। এছাড়া ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বে থাকা সকল নেতাকর্মী খুবই মেধাবী ও উচ্চশিক্ষিত হয়ে থাকে। আর এসব নেতাকর্মীরা তাদের মেধা ও বিচক্ষণতার মাধ্যমে এই দলটিকে খুবই সুন্দরভাবে পরিচালনা করছেন। তো দর্শক, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্ব পালন করা সবচেয়ে শিক্ষিত ও জনপ্রিয় আট সাহসী ছাত্রনেতার নাম। তাছাড়া আরও জানাবো তাদের সংক্ষিপ্ত জীবনী ও শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তো চলুন দর্শক, শুরু করা যাক। প্রথমেই মোহাম্মদ দেলোয়ার হোসেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের একজন প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি। তিনি দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেন। তাছাড়া ছাত্র শিবিরের সবচেয়ে নির্যাতিত ও জেল জুলুমের শিকার হওয়ার নেতাও তিনি। দেলোয়ার হোসেন উনিশশো বিরাশি সালের পনেরোই মার্চ ঠাকুরগাঁও জেলার সৈয়দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি সালেরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষা জীবন শুরু করেন। এখান থেকে পঞ্চম শ্রেণী শেষ করার পর তিনি বালাপাড়া উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে উনিশশো আটানব্বই সালে তিনি কৃতিত্বের সাথে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজে তার উচ্চ মাধ্যমিক পড়াশোনা শুরু করেন। বিজ্ঞানের ছাত্র দেলোয়ার হোসেন কৃতিত্বের সাথে দু হাজার সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃতিত্বের সাথে স্নাতক শেষ করার পর দেলোয়ার হোসেন ঢাকায় বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি থেকে এলএলবি সম্পন্ন করেন। বর্তমানে তিনি জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারির দায়িত্ব পালন করছেন।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ছাত্র শিবিরের আরেক জনপ্রিয় নেতা ও সাবেক সভাপতি হলেন শফিকুল ইসলাম মাসুদ। তিনি দু হাজার ছয় থেকে দু হাজার আট সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেছেন। শফিকুল ইসলাম মাসুদ উনিশশো আটাত্তর সালে পটুয়াখালীতে জন্মগ্রহণ করেন। ছাত্র জীবনে তিনি খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট ফুলে বৃত্তি ও জেলায় প্রথম স্থান লাভ করেন তিনি। এরপর দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি বা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন তিনি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার পাশাপাশি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিকেশনস লিমিটেডের প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে নিয়োজিত আছেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী পুরুষ, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজ পাঁচই অগাস্ট, জুলাই গণ অভ্যুত্থান দিবস। বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন। এক বছর আগে এদিনে জুলাই গণ অভ্যুত্থান পূর্ণতা পায়। দীর্ঘদিনের ফেসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ। গত বছরের জুনে আদালতের একটি রায়ে সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল হলে দেশের তরুণ শিক্ষার্থী সমাজ
প্রিয় দর্শক, যারা দর্শক পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আপনি আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, তার মানে আপনি ছাত্র শিবিরকে ভালোবাসেন, আপনি তাদেরকে মনে প্রাণে শ্রদ্ধা করেন, তাদেরকে মনে প্রাণে লালন করেন। সাদিক কায়েম ভাই যে ভিপি নির্বাচিত হয়েছে, এতে আপনি আনন্দিত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে যদি আপনি আনন্দিত হয়ে থাকেন, কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ সাদিক কায়েম ভাই জিন্দাবাদ, এমন কিছু একটা লিখবেন, অথবা আপনি আপনার মনের মতো করে কিছু লিখবেন। সাদিক কায়েম ভাই সম্পর্কে আপনি একটি লাইন লিখে যাবেন, ওনাকে আপনার কেমন লাগে। প্রিয় দর্শক, এদিক দিয়ে ছাত্রদলের যা আমিন ভাই ছিলেন, তিনি কিন্তু একেবারে কান্না, বলা যায় যে উনি একেবারে কেঁদে দিয়েছেন। ওই যে একটা লুবাবা বলেছিল, আমি একে দেখে কেঁদেই দিয়েছি, এরকম আর মনে করেন তিনি একেবারে কেঁদে দিয়েছেন, কারণ তিনি জীবনেও কল্পনা করেননি, ভেবেছিল বিএনপি তো ক্ষমতায় চলে আসছে, আমাদেরকে আর কে ঠেকায়। কিন্তু না, কিন্তু না, এখন আর আওয়ামী লীগের মতো ভোট কারচুপি করে কেউ ক্ষমতায় চলে আসবে এই সুযোগ নাই। আজকে তো তাসলিমা নাসরিন এই নাস্তিক একটা পোস্ট করছে যে বাংলাদেশে এখন ছাত্র শিবির দখলে, বাংলাদেশে এখন ইসলামপন্থীর দখলে, বাংলাদেশে ওয়াজ মাহফিল দখলে, এরকম কিছু লেখা লাস্টে দিয়ে বলে দিছে। আজকের ভিপি নির্বাচনে বুঝে গিয়েছে যে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসবে। তার মানে ওরাও বুঝতে পারছে যে ছাত্র শিবির, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস সবাই ঐক্যবদ্ধ হয়ে ইসলামী দলগুলো তারা এবার ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসবে কিনা সেটা এখনও নিশ্চিতভাবে বলা যায় না, কারণ তারেক রহমান নিজেও কিন্তু তার নেতাকর্মীদেরকে সতর্ক করেছেন, আগামী নির্বাচন কিন্তু সহজ কোনো নির্বাচন নয়, এটা এতটা সহজ মনে করলে হবে না, এটা কঠিন। তার মানে বুঝতে তো পারছেন যে উনি নিজেও সরি তো উনি নিজেও কিন্তু বুঝতে পেরেছেন যে আসলে খুব সহজেই আমরা যে বিজয় লাভ করবো, বিএনপি ক্ষমতায় চলে আসবে, ব্যাপারটি এমন নয়। দেখা যাক আসলে লাস্ট পর্যন্ত কী হয়। তবে ছাত্র শিবিরে যে ভিপি নির্বাচিত হয়েছেন, এসএম হয়েছেন, এতে আপনি আনন্দিত কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানেই টানলাম। সকল আপডেট আপনাদের সাথে শেয়ার করবো, ততপর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।